অবশেষে তৃষ্ণা মেটাতে এসে মোবাইল চুরি করে নিয়ে গেল ভদ্ররূপী চোর। সিসিটিভি ক্যামেরায় ধরা পড়ল চুরির ঘটনা। বিশালগড় থানায় অভিযোগ দায়ের। জানা যায়, বিশালগড় নিচের বাজারে পাপিয়া বাইক সার্ভিসিং সেন্টারে আচমকাই বুধবার দুপুরে ভদ্ররূপী পোশাকে এক ব্যক্তি দোকানের মালিক আমজাদ হোসেনকে জল খাওয়ার কথা বলেন। দোকানের মালিক সহ অন্যান্য কর্মচারীরা যখন বাইক রিপেয়ারিংয়ের করার কাজে ব্যস্ত ছিলেন, ঠিক সে সময় ভদ্র পোশাকে আসা সে চোর দোকানে প্রবেশ করে ফিল্টারে জল খাওয়ার সময় ফিল্টারের উপরে রাখা দোকানের এক কর্মচারী অ্যান্ড্রয়েড মোবাইলটি চুরি করে নিয়ে পালিয়ে যায়। কিছুক্ষণ পর দোকান মালিক আমির হোসেন সহ তার অন্যান্য দোকানে কর্মচারীরা মোবাইল খুঁজতে লাগে। দেখতে পায় ফিল্টারের উপর সে মোবাইলটি নেই। দীর্ঘ খোঁজাখুঁজির পর দোকানে লাগানো সিসিটিভি ফুটেজে দেখতে পান ভদ্ররূপী পোশাকে আসা জল খাওয়ার নাম করে সে চোর মোবাইলটি চুরি করে নিয়ে পালিয়ে যায়। কিন্তু মোবাইল চুরের সম্পূর্ণ ঘটনা সিসিটিভি ক্যামেরায় ধরা পড়ে। বৃহস্পতিবার দুপুরে বিশালগড় থানায় সিসিটিভি ফুটেজ সমেত একটি অভিযোগ দায়ের করেন দোকান মালিক আমজাদ হোসেন। জানা যায়, বর্তমানে বিভিন্ন নেশা আসক্ত হয়ে পড়া থাকা যুবকরা তাদের নেশার টাকা জোগাড় করতেই নাকি এই সমস্ত চুরির ঘটনা করে যাচ্ছেন গোটা সিপাহীজলা জেলায়। পুলিশ সিসিটিভি ফুটেজ হাতে পেয়ে মোবাইল সহ চোরকে আটক করতে মাঠে নামেন। জানা যায়, চুরি হয়ে যাওয়া মোবাইলটির বাজার মূল্য আনুমানিক 27,000 টাকা। বিশালগড় থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, TV100 Bangla.
ঘটনাটা হয়েছে, কালকে যে আমরা কাজ করতেছি, কাজ করার সাথে একজনের লোক আইছে, আইসা জলের কথা কইছে, তো জল খাইবো। তারপরে কইছে, পেছনে কইছে জল ফিল্টার আছে, জল ফিল্টার থেকে জল খাইবো। হ্যাঁ গেছে, গিয়ে সে জল খাইছে। খাওয়ার সাথে ফিল্টার উপরে একটা মোবাইল আসলো, মোবাইলটা হ্যাঁ কি করছে, আমরা যখন সবাই কাজ করতেছি, আর মোবাইল এদিকে আসলো, শুধু একটা মোবাইল আসলো, লোকে জল খেতে গেছে, ফিল্টার থেকে মোবাইলটা নিয়ে গেছে পকেটে।
কার মোবাইল এটা?
মোবাইলটা হচ্ছে আমার স্টাফের মোবাইল।
কোন জায়গা এটা?
বিশালগড়।
বিশাল।
কামতানগর।
আচ্ছা, যে চুরি করছে, এর কি পাওয়া গেছে?
না, এর পাওয়া গেছে না। এই লোকটার আমি চিনি না।
চিনেন না। আপনার দোকানে জল?
হ্যাঁ, জল খেতে এসেছে।
আপনার কি দোকান এটা?
আমার দোকান হচ্ছে বাইকের দোকান।
বাইকের দোকান, বাইক সার্ভিসিং করেন না?
সার্ভিসিং।
আপনার নাম কি?
আমজাদ হোসেন।
আমজাদ হোসেন না? থানাতে জানাইছেন নি?
হ্যাঁ, থানাতে জানাইছি। সিসি ক্যামেরা আছে, সিসি ক্যামেরা ফুটেজটা আমি দিয়ে দিছি।